নমস্কার, আজকে আমরা আলোচনা করতে চলেছি অনেক মানুষের ধারণা রক্তে এলার্জি, রক্তে আইজিই অনেক বেশি, সেটা নিয়ে কি করে নির্মূল করা যায়, কি করে ঠিক করা যায়, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই এবং নতুন দর্শকদের বন্ধুদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অশেষ ধন্যবাদ। এখনো যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ 5 মিনিটের মৌলালী মাজারের বাঁ দিক দিয়ে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে অবস্থিত এবং আমাদের এখানে পরিষেবা নিতে গেলে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নাম্বার 7278034776। মূল আলোচনায় ফিরে আসি, রক্তে এলার্জি। এই অ্যালার্জিক সমস্যা থাকলে যেরকম হাঁচি, সর্দি, কাশি, দমের কষ্ট, গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া, এই সমস্ত উপসর্গ যাদের থাকে ওনাদের এই অ্যালার্জি পরীক্ষা একটা রক্তের নিশ্চয়ই করানো হয়, আইজিই পরীক্ষা। ওই আইজিই পরীক্ষা অনেক সময় নর্মাল হয় 100-র নিচে, অনেক সময় 100-র ঊর্ধ্বে চলে যায়। কিছু কিছু মানুষের আমরা পাই 16-18 হাজার অবধিও অ্যালার্জি আইজিই বেড়ে থাকে, কেউ 4000, কেউ 1900, কেউ 1600। এই সংখ্যা, এই পরিসংখ্যানগুলো দেখে মানুষ ভয়ে ভীতি পেয়ে যায় যে আমার রক্ততে অ্যালার্জি হয়ে গেছে। কিন্তু মূল স্টোরিটা ওখানেই নয়। রক্তে যে অ্যালার্জিটা হয়, যেটা পাওয়া যায়, যেটা মাপা হয়, IgE, immunoglobulin E total, total মানে টোটাল অ্যালার্জি পরিমাণ আমার শরীরে কত হচ্ছে, সেটা একটা মার্কার, সেটা একটা জাস্ট একটা ইন্ডিকেটার। কিন্তু মেন স্টোরি অন্য কোথাও লুকিয়ে আছে। মেন স্টোরি লুকিয়ে আছে আমাদের ট্রিগার্সদের মধ্যে। এই এনভায়রনমেন্টাল কন্ট্রোল সব থেকে বেশি দরকার। এই যে আইজিই টোটাল 16,000 কি 1600 হয়েছে কি 400 হয়েছে, এই যে বৃদ্ধি পেয়েছে, এই বৃদ্ধি পাওয়ার জন্যে অনেকগুলো কম্পাউন্ডিং ফ্যাক্টরস আছে, আন্ডারলাইং ফ্যাক্টরস আছে, যেগুলো মিলিয়ে এই ফিগারটা তৈরি করেছে। মিলিয়ে মানে বিভিন্ন খাদ্য পদার্থে অ্যালার্জি থাকতে পারে, বিভিন্ন এনভায়রনমেন্টাল জিনিস যেরকম dust, house dust mite, pollen, fungi, এই সমস্ত জিনিসগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে কারণ আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টটা হচ্ছে এগুলো রিসিভ করার সেন্টার। এই রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে বসে আছে মাস্ট সেল, সেই মাস্ট সেলগুলো রিসেপ্টর সেলস, এগুলো এই অ্যালার্জেনগুলোকে রিসিভ করে নিজেদের মধ্যে IL-6, IL-8, 13, IL-8 এই সমস্ত বিভিন্ন ফেনোমেনন দিয়ে গিয়ে অ্যালার্জিক ক্যাসকেড তৈরি করে যে টার্গেট অর্গান আছে সেখানে হিট করে অ্যালার্জিক ডিসঅর্ডারগুলো তৈরি করে, অ্যাজ ওয়েল এজ সাথে সাথে আইজির পরিমাণটাও বাড়িয়ে দেয়। এর চিকিৎসা করতে গেলে আমাদের প্রয়োজন খুঁজে বার করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক চিকিৎসা, একদম স্পেসিফিক ভ্যাকসিন নিলে, কারণ অনেক অনেক পেশেন্টরা আমাদের ওই মন্টিলুকাস লেভোসিট্রিজিন দীর্ঘদিন ধরে খেয়ে থাকেন আর ভাবেন যে আইজিটা কমে যাবে বা অ্যালার্জিক ডিসঅর্ডারটা চলে যাবে, ঠিক সেরকম সিনারিও কিন্তু নয়। ওটা যতক্ষণ ব্যবহার করা হয় লিউকোট্রিন মডিফাইং ড্রাগ বা অ্যান্টি হিস্টামিনস, এগুলো যতক্ষণ ব্যবহার করা হয় ততক্ষণ সিমটোম্যাটিক রিলিফ দেয়, কিন্তু পার্মানেন্ট সলিউশন দেওয়ার সেরকম ক্ষমতা, এবিলিটি নেই। পার্মানেন্ট সলিউশন দেওয়ার জন্য যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমাদের মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করে চিহ্নিত করতে হবে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন যদি করা হয় তাহলে সুরাহা পাওয়ার একটা দিক খুঁজে পাওয়া যেতে পারে। কারণ এই ইমিউনোথেরাপি যে ভ্যাকসিনের কথা বলছি, immunotherapy is the only immunomodulatory way to control the allergic disorders. তো এই ইমিউনোথেরাপি করতে গেলে স্কিন প্রিক টেস্ট করতে হবে, স্কিন প্রিক টেস্ট থেকে বুঝতে হবে কোন কোন জিনিসে কত অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন। এই যে ভ্যাকসিনের কথা বলছি ইমিউনোথেরাপি, এটা কিন্তু আমরা যেটা দিই সেটা ওরাল সাবলিঙ্গুয়াল ড্রপস, মুখে খাওয়ার ড্রপ আছে। এই মুখে খাওয়ার ড্রপের মারফতে ভ্যাকসিনে কিন্তু নিরাময় পাওয়া সম্ভব। মডিফাইড স্কিন প্রিক টেস্ট 144 ধরনের অ্যালার্জির পরীক্ষা আমাদের করা হয়, যেটার চার্জেস 2500 টাকা আছে। এক বছরের ভ্যাকসিনের কোর্সের চার্জ আছে 8000 টাকা, আর পরামর্শ শুল্ক আমাদের 1000 টাকা আছে। যদি আনুষঙ্গিক আরও কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় তো 1000-2000 টাকা আরও বেশি লাগতে পারে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776-এ যোগাযোগ করে অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ 5 মিনিটের মৌলালি মাজার, তার বাঁ দিক দিয়ে রাস্তায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। ভিডিও পছন্দ হলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে যাবেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে।